Hello, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সবার ফার্স্টে বলি সবাইকে শুভ নববর্ষ। সবাই খুব খুব আনন্দ থেকো, ভালো থেকো, এই বছরটা খুব আনন্দে কাটিও নিজেদের পরিবারের সঙ্গে আর ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ সকলের সঙ্গে। সমস্ত দুঃখ কষ্ট মুছে আনন্দের মধ্যে মেতে ওঠো। সে যাই হোক গে, ঘুম থেকে উঠে ফার্স্টে আমি ব্রেকফাস্ট করেছি চাউমিন, তারপরে স্নান টান করে নিয়েছি, করে নিয়ে পুজো দিয়েছি। গপু ভাইদের নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো টুজো দিয়েছি। তারপরে দুপুরের খাবার খেয়েছি। দুপুরের খাবারে ছিল খাসির মাংস ঝোল, সাদা ভাত আর আমের চাটনি। গরমে তো আমের এই পাতলা চাটনিটা আমার খুব ভালো লাগে। তারপরে খেয়ে দিয়ে ফুল হয়ে যাওয়াতে আমি একটু শুয়ে পড়েছিলাম, এমনি ল্যাদখোর, তারপরে যদি আবার এক পেট খেয়ে ফেলি তো কী হবে বলো। তারপরে আবার উবরি পাওনা আমার মা এসে দিল একটা পান। তারপরে নতুন জামা পরে একটা get ready with me shoot করেছিলাম। ভেবেছিলাম সেজে গুজেই যাবো, কিন্তু এত গরম দেখে মনে হলো এত সাজার কোনো দরকার নেই, এত সেজে গুজে পুজো দিতে যাওয়ার কোনো দরকার নেই। তারপরে মা, আমি, বোন তিনজনে মিলে চলে গেলাম আমাদের নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিতে। এত ভিড় কি বলবো, আমাদের না নিস্তারিণী কালীবাড়িতে আমার যাবো যাবো করে পুজো দিতে যাওয়া হয় না। তো এবছর আমার আবার দুবার যাওয়া হয়েছে, যেদিন পয়লা বৈশাখ সেদিনও গেছি আর তারপরের দিনকেও গেছি। আচ্ছা, তোমাদের কাছে পয়লা বৈশাখ মানে কি বলো, আমাকে জানিও। আমার কাছে পয়লা বৈশাখ মানে হালখাতা, ভালো মন্দ খাওয়া দাওয়া আর নতুন জামা কাপড় পরা। এবারে অবশ্য হালখাতাটা বাবাই করে ফেলেছিল, তার জন্য আমাদের আর যেতে হয়নি, একটা রেহাই। তো যাই হোক, তারপরে শান্তি মতো অত ভিড়ের মধ্যেও যেহেতু একটু দেরি করে গেছিলাম তার জন্য শান্তি মতো পুজো দিয়েছি। দেওয়ার পরে একটু বসেছিলাম, তারপর কালীবাড়িতে অনেকদিন পর গেছি তো একটু ঘুরে ঘাড়ে দেখলাম, দেখে তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসি। আর রাস্তার পথে মাকে বললাম এটা ওটা খেতে, মা বললো কিছু খাবো না, আর আমার তো শরীরটা খারাপ তাই খেতে ভালো লাগছে না। কিন্তু এত শরীর খারাপের মধ্যে আমি আইসক্রিম খেতে ভুলিনি, কিন্তু সেই ক্লিপটা আমার কাছে নেই। তারপর বাড়ি এসে ডিনার টিনার করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এই হলো আজ
আমার পয়লা বৈশাখটা এবছর এরমভাবেই কেটেছে। তো তোমাদের কীভাবে কার কী কেটেছে সেটা জানিও। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. Ta.